সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই মোহাম্মদ হোসেন আলী, সম্ভবত মোহাম্মদ হোসেন আলী, তো ভাই খুব সুন্দর মতো একটা প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে আহলে কোরআনরা বলে থাকে পাঁচ ওয়াক্ত সালাত কোরআনে নেই, যদি আপনি পবিত্র কোরআন থেকে পাঁচ ওয়াক্ত সালাতের দলিলগুলো দিতেন তাহলে উপকৃত হতাম। জি ভাই, অবশ্যই দেব। পবিত্র কোরআনে দুটো সালাতের উল্লেখ করা হয়েছে নাম ধরে, সালাতিল ফজর এবং সালাতিল ঈশা, নাম ধরে উল্লেখ করা হয়েছে। এবং এটা আছে পবিত্র কোরআনের 24 নম্বর সূরা, সূরা নূর, আয়াত নাম্বার 58-তে একদম নাম ধরে উল্লেখ করা হচ্ছে সালাতিল ফজর এবং সালাতিল ঈশা। একটা ঘটনার প্রেক্ষিতে নামগুলো ধরা হচ্ছে যে তোমাদের রুমগুলোতে তোমাদের বাড়ির ছেলেমেয়েরা অথবা কর্মচারীরা তিনটে সময় যেন তোমাদের রুমে প্রবেশ করে পারমিশন নিয়ে, তিনটে সময় ঘরের ভিতরে থাকতে পারে কিন্তু বেডরুমের ভিতরে তিনটে সময় ঢোকার জন্য যেন পারমিশন নেয়। সালাতিল ফজরের পূর্বে যদি তারা তোমাদের বেডরুমে ঢুকতে চায় তখন যেন তারা পারমিশন নেয়, এবং জোহরের সময় এবং সালাতিল ঈশার পর যদি তারা তোমাদের রুমে ঢুকতে চায়, বেডরুমে ঢুকতে চায়, তবে যেন তারা তোমাদের পারমিশন নিয়ে বেডরুমে ঢোকে। তো এই ঘটনার প্রেক্ষিতে ওখানে সালাতিল ফজর এবং সালাতিল ঈশা শব্দ দুটো ব্যবহার করা হয়েছে এবং সরাসরি উল্লেখ করা হচ্ছে ফজরের সালাত এবং ঈশার সালাত, সালাতিল ফজর, সালাতিল ঈশা। আর বাকি তিন ওয়াক্ত নামাজের নাম ধরা হয়নি, তবে সরাসরি ইন্ডিকেট করা হয়েছে। কীরকম? যেমন ধরুন আমি আপনাকে বলি, এই যে মিস্টার হোসেন আলী, এদিকে শুনুন, এটা আমি আপনাকে নাম ধরে ডাকছি, এই যে মিস্টার হোসেন আলী, এদিকে শুনুন। তারপর আপনি আমার দিকে তাকিয়ে আছেন, আমি আপনাকে বলছি এই যে মিস্টার, এদিকে শুনুন। তো নাম না ধরলেও এখানে আমি আপনাকেই ডাকছি, ব্যাপারটা বুঝতে পারছেন কি? অর্থাৎ নামই ধরতে হবে এমনটা জরুরি নয়, নাম না ধরেও সেম বিষয়টা বলা যেতে পারে। তো এইরকমই পবিত্র কোরআনে ঘটনার প্রেক্ষিতে দুটো সালাতের নাম উল্লেখ করা হয়েছে, সালাতিল ফজর, সালাতিল ঈশা, আর বাকিগুলো সরাসরি ইন্ডিকেট করে দেওয়া হয়েছে। যে কীরকম? তো পবিত্র কোরআনের 14 নম্বর সূরা, সরি 11 নম্বর সূরা, সূরা হুদ, আয়াত নম্বর 114-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকিমিস সালাতা তারাফিয়ান নাহার, তোমরা দিনের প্রথমে এবং দিনের শেষে সালাত আদায় করবে। দিনের প্রথমে এবং দিনের শেষে, দিনের দুই প্রান্তে, দিনের প্রথমে বা দিন শুরু হওয়ার প্রথমে আর দিন শেষ হওয়ার পর সালাত আদায় করবে। তোমরা দিনের দুই প্রান্তে সালাত আদায় করবে। এখানে সরাসরি ফজরের সালাতের কথা বলা হচ্ছে, এখানে সরাসরি ফজরের সালাতের কথা বলা হচ্ছে এবং মাগরিবের সালাতের কথা বলা হচ্ছে। দিন শুরুর আগে ফজর, দিন শুরুর পর মানে দিন শেষ হওয়ার পর মাগরিব, দিন শুরু হওয়ার আগে ফজর আর দিন শেষ হওয়ার পর মাগরিব। তোমরা সালাত আদায় করবে দিনের দুই প্রান্তে, মানে এখানে ফজর এবং মাগরিবের কথা বলা হচ্ছে। তো তাহলে মোটামুটি ঈশা হয়ে গেল, ফজর হয়ে গেল আর মাগরিব হয়ে গেল। বাকি রইল দুটো সালাত, আসর এবং জোহর। তো পবিত্র কোরআনে 2 নম্বর সূরা, সূরা বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে হাফিজু আল্লাহ সালাওয়াত, তোমরা সমস্ত নামাজের হেফাজত করবে, সমস্ত নামাজের হেফাজত করবে। হাফিজু আল্লাহ সালাওয়াত, আরবিতে সালাত এক বচন আর সালাওয়াত সালাতের বহু বচন, একাধিক সালাতকে বলা হবে সালাওয়াত, বুঝতে পারছেন? তো এখানে আল্লাহ তাআলা সেটাই বলছেন যে হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল উস্তা, তোমরা সমস্ত সালাতগুলোর হেফাজত করবে, তার সঙ্গে সঙ্গে দিনের মধ্যবর্তী সময়ের সালাতটারও হেফাজত করবে। দিনের মধ্যবর্তী, এখন সকাল 6টাকে দিনের শুরু ধরে নিন, সন্ধ্যে 6টাকে দিনের শেষ ধরে নিন, এর মাঝখানে তোমরা সালাত আদায় করবে, দিনের মধ্যবর্তী সময়ে সালাত আদায় করবে। দিনের মধ্যবর্তী সময় দুপুর 12টা 12:30টাকে ধরে নেওয়া হচ্ছে। তো এখানে জোহরের সালাতের কথা বলা হচ্ছে। তো তাহলে মোটামুটি ফজর হয়ে গেছে, ঈশা হয়ে গেছে, মাগরিব হয়ে গেল, জোহরও হয়ে গেল, এখন বাকিগুলো শুধুমাত্র আসর। এই আসরের সালাতের বিষয়ে ইন্ডিকেট করা রয়েছে পবিত্র কোরআনের 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাইল, আয়াত নাম্বার 78-এ আল্লাহ তাআলা বলছেন যে আকিমিস সালাতা লিদুলুকি শামস, আকিমিস সালাতা লিদুলুকি শামস, আকিমিস সালাতা লিদুলুকি শামস, তোমরা সালাত আদায় করবে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর, পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর। যখন মাথার ওপর সূর্য থাকবে তখন তো দুপুর 12টা 12:30, পশ্চিম আকাশে সূর্য যখন ঢলে যাবে ওই সময়টাকে বলা হয় আসর। তো এখানে আল্লাহ তাআলা সেটাই বলছেন যে আকিমিস সালাতা লিদুলুকি শামস, তোমরা সালাত আদায় করবে সূর্য পশ্চিমে ঢলে যাওয়ার পর। এই সূর্য পশ্চিমে ঢলে যায় জোহরের সময়, সরি আসরের সময়। তো এখানে আসরের সালাতকে ইন্ডিকেট করা হচ্ছে, সূর্য পশ্চিম আকাশে চলে যাওয়ার পর তোমরা সালাত আদায় করবে, যেটাকে আমরা আসরের সালাত বলি। তাহলে পবিত্র কোরআনে নাম ধরে দুটো সালাতের উল্লেখ রয়েছে। 24 নম্বর সূরা নূরের 58 নম্বর আয়াতে সালাতিল ফাজর এবং সালাতিল ঈসা। 11 নম্বর সূরার 114 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তোমরা দিনের দুই প্রান্তে সালাত আদায় করবে, মানে এখানে ফজর আর মাগরিবের কথা বলা হচ্ছে। সূরা বাকারা 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতে বলা হচ্ছে তোমরা দিনের মধ্যবর্তী সময়ে সালাত আদায় করবে, মানে সূরা মানে জোহরের সালাতের কথা বলা হচ্ছে। এবং 17 নম্বর সূরা বনি ইসরাঈল 78 নম্বর আয়াতে বলা হচ্ছে সূর্য পশ্চিমে ঢলে যাওয়ার পর সালাত আদায় করবে, বা সূর্য পশ্চিমে ঢলে যাওয়ার সময় সালাত আদায় করবে। তো এটাকে আসরের সালাত বলা হচ্ছে। পবিত্র কোরআনে পাঁচ ওয়াক্ত সালাতের উল্লেখ রয়েছে একেবারে স্পষ্টভাবে, মোটেও অস্পষ্ট নয় ব্যাপারগুলো, একেবারে সুস্পষ্ট ব্যাপার এটা। সুতরাং এর পরও যদি কেউ মনে করে যে পাঁচ ওয়াক্ত সালাত পবিত্র কোরআনে নেই, সে সরাসরি কোরআন অস্বীকার করছে। পবিত্র কোরআনে এমন বহু আয়াত রয়েছে যেগুলো আমি আনতে পারতাম, যেমন বলা হচ্ছে তোমরা রাতে আল্লাহর তাসবিহ করবে, তোমরা সকালে আল্লাহর প্রশংসা করবে। ওগুলোকে আমি নামাজ ধরে আয়াতগুলোকে মানতে পারতাম। অনেকেই এই আয়াতগুলোকে নামাজ হিসাবে নিয়ে আসেন, তবে অনেকেই সেটা অস্বীকার করার সুযোগ পান যে এখানে তো সালাত শব্দ ব্যবহার করা হয়নি, প্রশংসা করতে বলা হয়েছে, পবিত্রতা বর্ণনা করতে বলা হয়েছে, অথবা বলা হয়েছে তোমরা আল্লাহর নাম উচ্চারণ করবে। ওগুলোকে অনেকে নামাজের দলিল হিসেবে নিয়ে আসেন, কিন্তু ওটাকে অস্বীকার করার সুযোগ রয়েছে যে এখানে তো সালাত শব্দ ব্যবহার করা হয়নি, এখানে শুধু আল্লাহকে স্মরণ করতে বলা হয়েছে, আল্লাহর প্রশংসা করতে বলা হয়েছে, আল্লাহর তাসবিহ করতে বলা হয়েছে। সুতরাং ওখানে তো নামাজ শব্দ ব্যবহার করা হয়নি, সালাত শব্দ ব্যবহার করা হয়নি, এত ওটা সালাত আদায়ের দলিল নয়। এটা অস্বীকার করার সুযোগ রয়েছে। কিন্তু আমি যে আয়াতগুলোকে আপনার সামনে তুলে ধরলাম, এখানে সরাসরি সালাত শব্দের ব্যবহার করা হয়েছে। আমি জানি পবিত্র কোরআনে সালাত বলতে গেলে আল্লাহর বিধানকে বোঝানো হয়েছে সালাত, তবে এই আয়াতগুলোতে সালাত মানে নামাজকেই ইন্ডিকেট করা হয়েছে। আর কিছুদিন আগে আমি এই সম্পর্কে একটা ভিডিও বানালাম যে পবিত্র কোরআনে যতবার সালাত শব্দ ব্যবহার করা হয়েছে প্রতিবার নামাজ উদ্দেশ্য নয়, বরং বহুবার আল্লাহর বিধান উদ্দেশ্য সালাত শব্দ ব্যবহার করা হয়েছে। তো ব্যাপারগুলো আমি জানি যে কোন আয়াতে আল্লাহর বিধানকে ইন্ডিকেট করার জন্য সালাত শব্দ ব্যবহার করা হয়েছে, কোন আয়াতে নামাজকে ইন্ডিকেট করার জন্য সালাত শব্দ ব্যবহার করা হয়েছে, ব্যাপারগুলো আমি জানি। সাধারণত কোনো অনুবাদে আমরা এমনটা পাই না, তবে যদি আপনি হোসেন কোরআনের অনুবাদ পড়েন তো সেখানে আপনি দেখতে পাবেন যে কোথায় সালাত আল্লাহর বিধান উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে এবং কোথায় সালাত নামাজ উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এটা বলে বাঁচার কোনো উপায় নেই যে এখানে সালাত মানে আল্লাহর বিধান। এখন যদি বলেন যে এখানে সালাত মানে আল্লাহর বিধান, তো তার মানে এমনটা দাঁড়াচ্ছে যে দিনের দুই প্রান্তে তোমরা আল্লাহর বিধান মেনে চলবে, দিনের দুই প্রান্তে তোমরা আল্লাহর বিধান মেনে চলবে, যেখানে সালাত মানে আল্লাহর বিধান ধরেনি।
অযৌক্তিক কথাবার্তা হয়ে যাবে এটা। যদি বলা হয় তোমরা, যেমন বলা হচ্ছে সূরা বাকারার 238 নম্বর আয়াতে যে তোমরা দিনের মধ্যবর্তী সময় সালাত আদায় করবে, ওটা যদি আল্লাহর বিধান ধরে নি, তার মানে তোমরা দিনের মধ্যবর্তী সময় আল্লাহর বিধান মেনে চলবে, তাহলে কি বাকি টাইম আল্লাহর বিধান মানতে হবে না? অযৌক্তিক হয়ে যাবে। বলা হচ্ছে তোমরা সূর্য ঢলে যাওয়ার পর সালাত আদায় করবে, তো যদি এখানে সালাত মানে আল্লাহর বিধান ধরলি, তার মানে হচ্ছে এরকম সূর্য ঢলে যাওয়ার পর আল্লাহর বিধান মেনে চলবে, অযৌক্তিক হয়ে যায়। অথবা যদি আমরা 24 নম্বর সূরা নূরের 58 নম্বর আয়াতকে ধরে নিই, তার মানে এমনটা দাঁড়াবে যে যখন সালাত মানে আল্লাহর বিধান ধরে নিই যে তোমরা ঈশার সময় আল্লাহর বিধান মেনে চলবে এবং ওই সময়ে রুমে ঢুকলে তোমার পারমিশনে ঢুকবে। অযৌক্তিক একটা ব্যাপার, জগা খিচুড়ি হয়ে যাবে এগুলো তাহলে। তো যাই হোক, এখানে সালাত মানে নামাজি। সুতরাং এরপরও যদি কেউ পবিত্র কোরআনের সালাতকে অস্বীকার করে, নামাজকে অস্বীকার করে, তাহলে সে সরাসরি পবিত্র কোরআনকে অস্বীকার করছে। এতএব পবিত্র কোরআনের দৃষ্টিভঙ্গি থেকে পবিত্র কোরআনকে অস্বীকার করলে তাকে আরবিতে বলা হবে কাফির, সত্য অস্বীকারী। আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পারছেন, আর আমি আপনাকে বোঝাতে পেরেছি।